আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্ষমতায় নেওয়ার পরে বর্তমান উপদেষ্টা সরকার না ভারতকে নিয়ে যে লাফালাফি দাফাদাফি যে সক্ষমতা দেখিয়েছিল, দিন শেষে যে কিন্তু সেখান থেকে সরকারকে হটে আসতে হয়েছে, পিছিয়ে আসতে হয়েছে। প্রথম দিকে তারা ভেবেছিল হয়তো বা চোখে চোখ রেখে কথা বলতে পারবে, হয়তো বা তাদেরকে হুমকি দামকি দিলে তারা মাথা নত করবে, তারা মাথা নিচু করবে, তারা মানে এদেশ থেকে ব্যবসা বাণিজ্য করে থাকে, তারা বাংলাদেশকে সমীহ করে বিবেচনা চোখে দেখবে। কিন্তু ঘটনা কিন্তু উল্টা দিকে ঘটতে যাচ্ছিল এবং একের পর এক মানে রেস্ট্রিকশন, অর্থাৎ বাণিজ্যিক রেস্ট্রিকশন আসতে শুরু করলো, যাতে করে বাংলাদেশ বেশ ক্ষতির সম্মুখীন হচ্ছিল। একটু আগে চ্যানেল টোয়েন্টি ফোরে বা আপনার বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিন আহমেদ এর একটা সাক্ষাৎকার শুনলাম। তিনি বলছেন যে ওরা যে রপ্তানি নিষেধাজ্ঞা দিয়েছে তাতে করে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য অবশ্যই একটু ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা স্বাভাবিক ব্যবসা বাণিজ্য ভারতের সাথে চালিয়ে যেতে চাই। এই জন্য আমরা ওই দেশের যে কমার্স মিনিস্টার আছেন, অর্থাৎ বাণিজ্য বা মন্ত্রী আছেন, তাদের তাকে পত্র দিয়েছি, চিঠি দিয়েছে যে তাদের সাথে আমরা একটা বৈঠকে বা মিটিংয়ে বসতে চাই, কেননা আমাদের ব্যবসা বাণিজ্য যাতে আমরা স্বাভাবিকভাবে আমাদের সমস্ত ব্যবসায়িক কর্মকাণ্ড তাদের সাথে চালিয়ে যেতে চাই। অথচ জনগণ কি তা কয়? জনগণ শুধু মানে আস্ফলন করে, জনগণ শুধু বা মানে আবাল তাবাল বলে, জনগণ বলে এ করবে তা করবে, হ্যাঁ, তাদেরকে একেবারে ক্ষতির সম্মুখীন করে দেবে। একা এমন একটা বড় রাষ্ট্র, আর যদি বা ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ বেঁধে যায়, তাহলে তো বাংলাদেশের সাথে ভারতের সমস্ত ব্যবসায়িক কর্মকাণ্ড এমনিতে বন্ধ হয়ে যাবে। আর যেহেতু বাংলাদেশের তিন দিকে ভারত আর একদিকে বঙ্গোপসাগর, সেহেতু বাংলাদেশ ভারতের সাথে পাঙ্গা নিয়ে সাস্টেইন করা যে কঠিন, এটা যারা ক্ষমতায় বসেছে বা ক্ষমতা পরিচালনা করার চেষ্টা করে তারা ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তিত্ব এগুলো বুঝতে পারে না। বাইরে থেকে অনেক কিছু মনে হয় যে ওদের কাছ থেকে কিছু নেবো না, ওদের কিছু দেবো না, ওদের সাথে ব্যবসা বাণিজ্য করবো না, এগুলো মুখে বলা তো ওই যে মুখে দশতলা বিল্ডিং দেওয়া সহজ, কিন্তু বাস্তবে তো একতলা বিল্ডিং বানানো কঠিন। যে এই যে বিষয়গুলো এখন বাণিজ্য উপদেষ্টার কথাই এটা স্পষ্ট হয়ে গেল যে তিনি বলছে আমরা ভারতের সাথে স্বাভাবিক ব্যবসাটা চালিয়ে যেতে চাই, আমরা কোনো ধরনের নিষেধাজ্ঞার মধ্যে পড়তে চাই না, এই ধরনের কথাবার্তা। অর্থাৎ বাণিজ্য সমস্যা, ভারতের সাথে বাণিজ্য সমস্যা সমাধানে বাংলাদেশি উপযাচক হয়ে সেই দেশে পত্র পাঠিয়েছে, চিঠি পাঠিয়েছে। অথচ বাংলাদেশের জনগণ বাইরে থেকে দেখে মানে যে আস্ফালন করে, যে হুঙ্কার দেয়, সেগুলো আসলেই হতাশাজনক। ভারত, আপনাদেরকে বুঝতে হবে জিও পলিটিক্স বা ভূ রাজনীতি এগুলো বুঝতে হবে। আপনি বাইরে যখন থাকবেন তখন আপনি মনে করবেন আমার জনগণের সমর্থন দরকার, সাপোর্ট দরকার, জনগণ কি চায় সেই ধরনের একটা বক্তব্য দিতেন। যেহেতু বাংলাদেশের আওয়ামী লীগ বিরোধী বাকি সব লোকগুলো মনে করে হয়তো বা আওয়ামী সরকার ভারতকে অনেক কিছু দিয়েছে, কোনো কিছু নেয়নি, বাংলাদেশকে বিক্রি, ইভেন আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব এরকম মনে করেন। কিন্তু দিন শেষে যে বাণিজ্য উপদেষ্টা বিষয়টা, যেহেতু বাণিজ্য মন্ত্রণালয় সামলাচ্ছেন, উনি বিষয়টা বুঝতে পেরেছেন এবং উনি বুঝতে পেরেছেন যে ওনাদের সাথে যদি ব্যবসায়িক কর্মকাণ্ড বন্ধ হয়ে যায় তাহলে আমরা বিপদগ্রস্ত হবো, আমরা বিপদের মধ্যে পড়ব। এই জন্য উনিই চিঠি পাঠিয়েছেন যাতে বৈঠকে বসে স্বাভাবিক ব্যবসা বাণিজ্য চালা চালাতে পারেন ভারতের সাথে। এখন বোঝেন ঠেলা, মানে আমরা বাইরে থেকে যেটা দেখছি আমাদের দেখার চোখ আর বাণিজ্য উপদেষ্টা দেখার চোখ কিন্তু এক নয়, এবং ভারত কিন্তু সেই ধরনের অবস্থানে নেই ভৌগোলিক ভূ রাজনীতির দিক থেকে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমাদের দেশের স্বার্থ রক্ষার্থে আমাদেরকে একটু বুঝদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।